Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে একাদশ পাঠ পৃষ্ঠা নং-১৩৭ ভিডিও পার্ট নং ২ করব। আজকে আমরা এক দাগের অঙ্কটি করব। বিদ্যালয়ের দুজন কর্মচারী ভিকি ও রাজুকে কিছু অর্থ সাহায্য করা হবে। তাই প্রথমে প্রত্যেক ইচ্ছুক, মানে যারা দিতে ইচ্ছুক ছাত্রছাত্রীর কাছ থেকে ৬ টাকা করে তোলা হলো। কিন্তু পরে ঠিক হলো ইচ্ছুক ছাত্রছাত্রীদের কাছ থেকে ৬ টাকার পরিবর্তে ৩ টাকা করে তোলা হবে। তাই বাকি টাকা ফেরত দেওয়া হলো। মোট ২৪০ জন ছাত্রছাত্রী টাকা দিল। শিক্ষক শিক্ষিকা অর্থাৎ টিচার্সরা মিলে ৬০০ টাকা দিলেন। মোট টাকা দুজনের মধ্যে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেকে প্রথমে কত টাকা পাবে প্রশ্নবোধক চিহ্ন। কিন্তু ভিকি তার অর্ধেক টাকা রাজুকে দিয়ে দিল। ভিকি কত টাকা পেল এখানে প্রশ্ন করল। তাহলে প্রথম কাজ, তারা ঠিক করেছিল ৬ টাকা করে তোলা হবে, কিন্তু পরে ঠিক হলো ইচ্ছুক ছাত্রছাত্রীদের কাছ থেকে ৬ টাকার পরিবর্তে ৩ টাকা করে তোলা হবে। তাই বাকি টাকা ফেরত দেওয়া হলো। যেহেতু ফেরত দেওয়া হলো, প্রথমে তুলেছিল ক টাকা? ৬ টাকা। ৬ টাকা তুলেছিল, কিন্তু যেহেতু ফেরত দেওয়া হলো তাহলে বিয়োগ চিহ্ন দিতে হবে। তাহলে তাদের কাছ থেকে পরে কত টাকা করে তোলা হয়েছে? ৩ টাকা করে। প্রথমে ৬ টাকা করে তুলেছে আর পরে ৩ টাকা তুললো, তাহলে কত টাকা ফেরত দিল সেটা আমরা বিয়োগ করলেই পেয়ে যাবো। তাহলে এটাকে প্রথম বন্ধনীর মধ্যে রাখবো, এখানে একক লিখবো টাকা। এরপর দ্বিতীয় কাজ, তাহলে মোট এই যে ফেরত দেওয়া হলো, মোট ছাত্র সংখ্যা কত? ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 240 জন। তাহলে 240 জন ছাত্রছাত্রী টাকা দিয়েছে। কত টাকা করে? প্রথমে 6 টাকা দিয়েছিল, কিন্তু পরে 3 টাকা তুললো। আবার পরে ঠিক হলো ইচ্ছুক ছাত্রছাত্রীর কাছ থেকে 3 টাকা করে তোলা হবে। তাহলে এটা তো টাকা, মানে কি এটা তোলা হয়েছে, মানে 6 থেকে 3 বিয়োগ করলে আমরা তো বুঝতেই পারছি যে 3 টাকা করে তোলা হয়েছে। তাহলে যেটা তোলা হয়েছে এরকম কতজন ছাত্রছাত্রী? 240। তাহলে গুণ চিহ্ন দিয়ে বসাতে হবে। আর এখানে প্রথম বন্ধনী থাকবে 6 থেকে 3 বিয়োগ, এখানে একক লিখবো আমরা টাকা, কিন্তু টাকা লেখার আগে দেখো এখানে দ্বিতীয় বন্ধনী আমাদের রাখতে হবে, যেহেতু এই সংখ্যাটি এখন লিখলাম, তাহলে দ্বিতীয় বন্ধনী লিখে তারপরে আমরা টাকা কথাটি লিখব। এরপর তৃতীয় কাজ, তৃতীয় কাজ হচ্ছে যে শিক্ষক শিক্ষিকা আবার 600 টাকা করে দিলেন, যেহেতু দেওয়া হয়েছে তাহলে এখানে যোগ চিহ্ন দিয়ে বসাবো। তাহলে এখানে যেমন আছে তেমনই রাখবো, 240 গুণন 6 বিয়োগ 3 প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী যোগ কত টাকা করে দিলেন? 600 টাকা করে দিলেন। আচ্ছা, বন্ধনীটা আমরা এখানে দিব না, দ্বিতীয় বন্ধনী এখানে আমরা দ্বিতীয় বন্ধনীটা এখানে দেব, এখানে দ্বিতীয় বন্ধনী দেব। তাহলে 240 গুণন 6 বিয়োগ 3, এখানে টাকা লিখব। আর পরে দ্বিতীয় বন্ধনীর মধ্যে যেহেতু আমরা 600 টাকা শিক্ষক শিক্ষিকা মিলে দিচ্ছে, এটা বসানোর পরে দ্বিতীয় বন্ধনী, তারপরে এখানে একক লিখতে হবে টাকা। এরপর চতুর্থ কাজ, তাহলে এটা যেমন আছে তেমনই রাখি। প্রথমে দ্বিতীয় বন্ধনী ভেতর 240 গুণন 6 বিয়োগ 3, আচ্ছা এখানে দ্বিতীয় বন্ধনী দিতে পারবো না, আবার ভুলবশত দিলাম, এটা দ্বিতীয় বন্ধনী হবে না, যোগ 600, তারপরে দ্বিতীয় বন্ধনী।
এবার এই টাকাটি কি কি করা হলো, এই যে মোট টাকা, যে টাকাটা পেলাম এখন দুজনের মধ্যে ভাগ করে দেওয়া হলো। তাহলে এই যে টাকাটা পাওয়া হলো, মানে শিক্ষক শিক্ষিকা দিল, ছাত্রছাত্রী এরকম 240 জন দিল 6 থেকে 3 অর্থাৎ 3 টাকা করে, সেটা দুজনের মধ্যে ভাগ করে দেওয়া হলো। তাহলে ভাগ চিহ্ন দিয়ে বসাবো 2। এবার আমরা এখানে তৃতীয় বন্ধনী মধ্যে রাখব, একক লিখব টাকা। তাহলে প্রথম কাজ, প্রথমে 6 টাকা করে দিয়েছে, কিন্তু তারপরে 3 টাকা করে দেওয়া হলো, 6 টাকা করে তোলা হলো, কিন্তু পরে ঠিক হলো ইচ্ছুক ছাত্রছাত্রীর কাছ থেকে 3 টাকা করে তোলা হবে। তাই বাকি টাকা যেহেতু ফেরত দেওয়া হলো, তাহলে বিয়োগ চিহ্ন দিয়ে পরে যে টাকাটা তুলেছে সেই টাকাটা বিয়োগ করে দেব। তাহলে 6 থেকে 3 বিয়োগ করলে 3টা পেয়ে যাচ্ছি। দ্বিতীয় কাজ কি, এরকম কতজন ছাত্রছাত্রী আছে, 240 জন দিয়েছে 6 বিয়োগ 3 টাকা করে। তারপরে তৃতীয় কাজে কি, এরকম শিক্ষক শিক্ষিকা দিয়েছে 600 টাকা, তাহলে 240 জন ছাত্রছাত্রী তারা টাকা দিয়েছিল 6 বিয়োগ 3 করে, আর শিক্ষক শিক্ষিকারা মিলে দিল 600 টাকা, যেহেতু দিয়েছে তাহলে যোগ চিহ্ন। তাহলে চতুর্থ কাজ কী হবে, দুজনের মধ্যে সমান ভাগে ভাগ করলে প্রত্যেকে পায়, যেহেতু দুজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিচ্ছে তাহলে প্রত্যেকে পাচ্ছে। 240 জন ছাত্রছাত্রী তারা দিচ্ছে 6 বিয়োগ 3 টাকা করে, আর টিচার্সরা দিচ্ছে, শিক্ষক শিক্ষিকারা মিলে দিচ্ছে 600 টাকা, এটা দুই ভাগে ভাগ করতে হবে। এরপর প্রত্যেকে প্রথমে কত টাকা পাবে সেটা বের করতে হবে, কিন্তু ভিকি তার অর্ধেক টাকা রাজুকে দিয়ে দিল, ভিকি কত টাকা পেল। তাহলে এখানে আমরা লিখব দুজনের মধ্যে সমান ভাগে ভাগ করলে প্রত্যেকে পাবে, দুজনের মধ্যে সমান ভাগে সমান ভাগে ভাগ করলে প্রত্যেকে পাবে এই টাকাটা। তাহলে এখানে নিচে বসাবো দেখে দেখে, তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, 240 জন ছাত্রছাত্রী তারা 6 বিয়োগ 3 টাকা করে দিলে, এরকম আবার 600 টাকা শিক্ষক শিক্ষিকা মিলিয়ে দিলে, আর সেটিকে দুজনের মধ্যে ভাগ করে দেওয়া হবে এত টাকা। তাহলে প্রথমে এটাকে সমস্যা সমাধান করব। তাহলে আমরা জানি প্রথম বন্ধনীর কাজ আগে করতে হয়, তাহলে এটা যেমন আছে তেমনই রাখবো। তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, 240 গুণন 6 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 3 হবে। তারপরে যোগ চিহ্ন দিয়ে 600 বসাবো। তারপরে তৃতীয় বন্ধনী, প্রথম বন্ধনী দেখো বিয়োগ করার সাথে সাথে কিন্তু প্রথম বন্ধনী আর থাকলো না, যেহেতু একটাই সংখ্যা পেলাম। তারপরে ভাগ চিহ্ন দিয়ে 2 বসাবো। তারপরে তৃতীয় বন্ধনী একক লিখবো টাকা সমান। এবার প্রথমে যোগ করব না গুণ করব? দেখো প্রথমে কিন্তু গুণ হবে, 3-এর সাথে 240 গুণ হবে, তারপরে কিন্তু 600-র সাথে যোগ হবে। এটা 600, এটা ভুলবশত 500 মনে হচ্ছে, এটা 600। তাহলে তৃতীয় বন্ধনী গুণ করব, এখানে দ্বিতীয় বন্ধনী থাকবে, যেহেতু দ্বিতীয় বন্ধনী এই পর্যন্ত আছে, তাহলে 240-এর সাথে 3 যদি গুণ করে আমরা 240 এর সাথে 3 গুণ করব, তাহলে 3কে 0 দিয়ে গুণ করলে পরে 0, 3 4 12 2, হাতের 1, 3 দুগুণে 6 আর হাতের 1 যোগ করলে পরে 7, তাহলে কত পাচ্ছি 720। তাহলে এখানে বসাবো 720, তারপরে যোগ চিহ্ন দিয়ে এখানে 600, তারপরে দ্বিতীয় বন্ধনী ভাগ 2, তারপরে তৃতীয় বন্ধনী একক লিখব টাকা সমান তৃতীয় বন্ধনী। এবার যোগ করলে দ্বিতীয় বন্ধনী আর থাকবে না, তাহলে 720 আর 600 যোগ করলে পরে 720-র সাথে যোগ হবে 600, তাহলে 0 0 যোগ করলে 0, 2 আর 0 যোগ করলে পরে 2, 7 আর 6, 6 6 12 13, তাহলে কত পাচ্ছি 1320। 1 3 2 0, আর দ্বিতীয় বন্ধনী থাকলো না, তাহলে ভাগ চিহ্ন দিয়ে শুধু 2 থাকলো, একক লিখব টাকা। এবার 1320কে 2 দিয়ে যদি ভাগ করা হয় 2 দিয়ে ভাগ করব 1320কে। এখানে দেখো 2-এর থেকে যেহেতু এক ছোট, মানে একটা সংখ্যা নিয়ে হচ্ছে না, তাহলে দুটো সংখ্যা নিতে হবে, অর্থাৎ 13 নিতে হবে। 2-এর ঘরে নামতা পড়লে 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 13 নিচে 14 বসাতে পারি না যেহেতু বড়, তাহলে এখানে 6 বসে 6 দুগুণে 12 বসাতে পারি, সেটা 13-র থেকে ছোট। 13 থেকে 12 বিয়োগ করলে পরে 1, 2-এর থেকে 1 যেহেতু ছোট, তাহলে বড় করার জন্য আমরা 2 নামাবো। এবার 2-এর ঘরে নামতা পড়লে 6 দুগুণে 12, পড়ে থাকলো কত? 0। তাহলে শূন্যটাকে আমরা এভাবে নামাবো নিচে। নামানোর সাথে সাথে আমরা বলতে পারি যে শূন্য ভাগশেষ বলতে পারি না, কারণ শুধু এ নামলো, যতক্ষণ না বিয়োগ করে সংখ্যাটা পাবো ততক্ষণ ভাগশেষ বলতে পারি না। তাহলে 1 দিয়ে দিলে তো 2 হচ্ছে, শূন্য নিচে তো 2 বসাতে পারি না যেহেতু বড়, তাহলে 1 না দিয়ে 0 দিয়ে 2কে গুণ করলে 0। এবার বিয়োগ করে যেটা থাকবে সেটা হচ্ছে ভাগশেষ। তাহলে কত পেলাম? 660। তাহলে এখানে সমান 660 টাকা, এটা প্রত্যেকে পাবে। তাহলে আমরা লিখব যে সুতরাং এখানে উত্তরটি চেয়েছিল যে প্রত্যেকে প্রথমে কত টাকা পাবে, তাহলে লিখব প্রত্যেকে প্রথমে 660, 660 টাকা পাবে। এবার আমরা বাকি কোশ্চেনটা উত্তর দেব। কিন্তু ভিকি তার অর্ধেক টাকা রাজুকে দিয়ে দিল। ভিকি এবার কি করলো? তার অর্ধেক। তাহলে এখানে যেটা জানতে হবে যে অর্ধেক কথার অর্থ কি। দেখো অর্ধেক কথার অর্থ হচ্ছে 2 দিয়ে ভাগ করা, মনে রাখবে 2 দিয়ে ভাগ করা। এটাকে যদি সংখ্যায় আমি বলি তাহলে সেটাকে আমরা 1/2 বলতে পারি। অর্ধেক মানে 1/2, নতুবা 2 দিয়ে ভাগ করা, যে কোনো একটা মনে রাখবে। তাহলে লিখব যে ভিকি পাবে বা ভিকি পেল, ভিকি পেল, তাহলে এই যে টাকাটা আছে সেই টাকাটা প্রথমে তুলব যেমন ছিল। তাহলে তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, এরকম ছাত্র ছিল 240 জন, তারা টাকা দিল 6 বিয়োগ 3 টাকা করে। তারপরে শিক্ষক শিক্ষিকা মিলিয়ে দিল 600 টাকা, তারপরে দ্বিতীয় বন্ধনী দিয়ে ভাগ, এরকম দুজনকে ভাগ করে দেওয়া হলো, দুজনকে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে একক লিখব টাকা, এত টাকা। কিন্তু যখন ভিকিকে দিল তাহলে ভিকির এখানে কি লিখেছে, অর্ধেক টাকা রাজুকে দিল, তাহলে ভিকি কত টাকা পেল? যেহেতু অর্ধেক কথার অর্থ হচ্ছে 2 দিয়ে ভাগ করা, তাহলে এই যে টাকাটা আছে এই টাকাটাকে পুরোটাকে আমরা ভাগ করব 2 দিয়ে, এভাবে ভাগ করব। তাহলে দেখো ভিকি পেলো, এখানে লিখে দিয়েছে ভিকি পেলো এরকম 240 জন ছাত্রছাত্রী, তারা 6 বিয়োগ 3 টাকা করে দিল, প্রথমে ভুলবশত 6 টাকা করে দিয়েছে। এরকম শিক্ষক শিক্ষিকা মিলে দিয়েছে 600 টাকা, আর এরকম দুজনের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। আর যেহেতু রাজুকে অর্ধেক টাকা দিয়ে দেওয়া হয়েছে তাহলে 2 দিয়ে ভাগ করেছে। তাহলে এটাকে আবার সমাধান যদি করি আমরা, তাহলে প্রথমে তৃতীয় বন্ধনী রাখবো, দ্বিতীয় বন্ধনী রাখবো, 240 লিখবো, গুণ চিহ্ন দিয়ে 6 থেকে প্রথম বন্ধনীর কাজ আগে 6 থেকে 3 বিয়োগ করলে কত পাচ্ছি আমরা, 3 যেহেতু পাচ্ছি। এরপর যোগ চিহ্ন দিয়ে আমরা বসাবো 600, তারপরে দ্বিতীয় বন্ধনী ভাগ 2, তৃতীয় বন্ধনী, টাকা কথাটি লিখবো না, এখানে ভাগ চিহ্ন দিয়ে আমরা 2 বসাবো, তারপরে টাকা কথাটি বাইরে লিখে নিই, সমান তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী 240 আর 3 গুণ করলে কত হয় 720, তাহলে 7 2 0, প্রথমে গুণ করতে হয় মনে রাখবে, তারপরে যোগ চিহ্ন দিয়ে বসাবো 600, তারপরে দ্বিতীয় বন্ধনী ভাগ 2, তৃতীয় বন্ধনী ভাগ 2, একক লিখব টাকা সমান তৃতীয় বন্ধনী 720 আর 600 যোগ করলে 1320, 1 3 2 0, আর বন্ধনী দ্বিতীয় বন্ধনী থাকলো না, তাহলে থাকলো এখানে ভাগ 2, তারপরে তৃতীয় বন্ধনীর তারপরে ভাগ দিয়ে 2, একক লিখব টাকা সমান 1320কে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে, 1320কে 2 দিয়ে ভাগ করলে 660, তাহলে এখানে বসাবো 6 6 0 ভাগ 2, একক লিখব টাকা। এবার 660কে 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে ভাগ করব 660কে। তাহলে প্রথমে 2-এর ঘরে নামাতে পড়লে 3 দুগুণে 6, একই সংখ্যার বিয়োগফল 0 হয়, তো 0 না বসে আমরা পরের সংখ্যাটিকে নিচে নামাবো, অর্থাৎ 6কে নামাবো। আবার 3 দুগুণে কত? 6, একই সংখ্যার বিয়োগফল 0 না নিয়ে আমরা পরে যে সংখ্যাটি আছে 0 সেটিকে নামাবো। নামানোর সাথে সাথে 0 ভাগশেষ বলতে পারি না, এই জন্য 1 দিয়ে দিলে তো বড় হচ্ছে, তাহলে 0 দিয়ে গুণ করলে 0, এবার বিয়োগ করে 0ই থাকবে, এবার ভাগশেষ হচ্ছে 0, তাহলে ভাগফলে কি পরিবর্তন আসলো, সেটা কত আসলো? 230 আর 330। তাহলে এখানে বসাবো 3 3 0, এত টাকা ভিকি পেল। তাহলে ভিকি কত টাকা পেল? তাহলে উত্তরটি আমরা লিখবো এভাবে যে ভিকি পেল, সুতরাং ভিকি পেল 330 টাকা। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 3-এ আমরা সরল করি 1 নম্বর অঙ্কটি করব।